আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকে UCL এর আমাদের বহুল কাঙ্ক্ষিত UCL এর ড্র অনুষ্ঠিত হয়ে গেছে। সো এবারের UCL এর যে সিস্টেমটা সেটা কিন্তু প্রতি আগের বারের UCL এর সিস্টেমের মতো সেম না। তো এবারের UCL এর সিস্টেমটা এতটাই কঠিন যে এটাকে হয়তো পিথাগোরাসের উপপাদ্য কিংবা হিসাব বিজ্ঞানের হিসাব নিকাশের চেয়েও কঠিন ধরা হচ্ছে। আর এবারের UCL এর সিস্টেমটা অনেকেই বুঝতে পারছেন না। তো আশা করি আপনাদের জন্য খুব সহজে এবারের UCL এর সিস্টেমটা বোঝানোর জন্য আমি চলে এসেছি। তো চলুন আগে এবারের UCL এর সিস্টেমটা বোঝার আগে একটু ভেবে নেই বা ধারণা করে নেই আগের UCL গুলোতে কি হতো। তো আগের UCL গুলোতে নর্মালি আমরা যদি খেয়াল করতাম যে আগের UCL গুলোতে হোম অ্যাওয়ে ভিত্তিক ম্যাচ হতো, যে একটা গ্রুপ স্টেজ হতো। ধরেন এ গ্রুপে চারটা টিম রয়েছে, এদের ভিতর হোম খেলা হতো, হোম অ্যাওয়ে সিস্টেমে খেলা হতো। লাইক এ গ্রুপে আছে Real Madrid, Bayern Munich, Inter Milan আর PSG। তো কি হতো, প্রথমে রিয়াল মাদ্রিদের সঙ্গে PSG খেলা, তো রিয়াল মাদ্রিদ একবার PSG হোমে গিয়ে খেলা, দেন PSG আবার রিয়াল মাদ্রিদের হোমে খেলতে আসে। তো এরকম হোম অ্যাওয়ে ভিত্তিক ম্যাচ হতো। বাট এবারের UCL এর সিস্টেমটা কিছুটা জটিল এবং কঠিন। তো আশা করি আমার সঙ্গে আপনারা এই জটিল এবং কঠিন UCL এর সিস্টেমটা খুব সহজেই বুঝতে পারবেন। তো বেসিক্যালি এবারের UCL এর সিস্টেমটা কি, চলেন সেটাই একটু বুঝি। এবারের UCL এ 36টা টিম খেলবে। এখন কাহিনীটা তো এখানে, এই 36টা টিমকে তারা কিভাবে সাজিয়েছে চলুন একটু দেখি। এই 36টা টিমের ভিতর আমরা যে নর্মালি যে লিগগুলো দেখি, লাইক লা লিগা বলেন বা EPL বলেন, এই লিগের মতো ম্যাচ হবে। প্রতিটা দল 8টা করে ম্যাচ পাবে। এই 36টা দলের ভিতরে একটা পয়েন্ট টেবিল হবে, আর এই পয়েন্ট টেবিলে টপ 8 টিম সরাসরি কোয়ালিফাই করবে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 এর জন্য। আর বাকি যে টিমগুলো রয়েছে তাদেরই বাকি হবে। টেবিলের 9 থেকে 24 পর্যন্ত দলগুলো খেলবে আলাদা একটা রাউন্ড। সেখানে 9 থেকে 16 এই কয়টা টিমের ভিতর একটা ম্যাচ হবে, আর 17 থেকে 24 এই কয়টা টিমের ভিতর আলাদা ম্যাচ হবে। এই 9 থেকে 16 এই 8টি টিমের ভিতর থেকে যাবে 4টি দল, আর 17 থেকে 24 এই 8টি টিমের ভিতর থেকে যাবে 4টি দল। এই 4 আর 4 এই 8 দল এবং শুরুতে কোয়ালিফাই করা ডিরেক্ট 8 দল নিয়ে টোটাল 16টি টিম নিয়ে হবে রাউন্ড অফ 16 UCL এ। দেন ঠিক আগের UCL গুলোতে যেভাবে রাউন্ড অফ 16 হতো সেভাবেই রাউন্ড অফ 16 এ ম্যাচগুলো হবে। তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ওকে, তো এবার আমরা ট্রাই করব আমাদের সবার পরিচিত বা ফেমাস 6টি দলের কার সঙ্গে কার কিভাবে ম্যাচ এবং কিভাবে খেলা হবে সেটি নিয়ে। তো চলুন শুরু করি রিয়াল মাদ্রিদকে।
তো রিয়াল মাদ্রিদ কিন্তু কারেন্ট UCL উইনার এবং সবচেয়ে বেশি UCL এর চ্যাম্পিয়ন। তো যদি আমরা আপনার স্ক্রিনে একটু খেয়াল করেন, এখানে আমি দিয়ে দিব রিয়াল মাদ্রিদের হোমে কাদের সঙ্গে খেলা, অ্যাওতে কাদের সঙ্গে খেলা। আমরা যদি একটু খেয়াল করি, রিয়াল মাদ্রিদের হোমে ম্যাচ রয়েছে ডর্টমুন্ড, এসি মিলান, সালজবার্গ এবং স্টাটগার্টের সাথে। অর্থাৎ এই চারটি টিমকে রিয়াল মাদ্রিদের হোমে খেলতে আসতে হবে। কিন্তু রিয়াল মাদ্রিদকে কিন্তু তাদের হোমে গিয়ে খেলতে হবে না, রিয়াল মাদ্রিদকে যাদের হোমে গিয়ে খেলতে হবে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে ম্যাচ পড়েছে লিভারপুল, আটালান্টা, লিল এবং ব্রেস্টের এগেনস্টে। কাহিনীটা কি একটু বুঝতে পেরেছেন? গতবারের UCL থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবার রিয়াল মাদ্রিদ ছাড়িয়ে যদি বার্সেলোনার দিকে যাই, বার্সেলোনা ম্যাচ পড়েছে কাদের সাথে? বার্সেলোনার হোমে খেলতে আসতে হবে Bayern Munich, Atalanta, Young Boys এবং ব্রেস্টকে। অর্থাৎ বার্সেলোনাকে কিন্তু বায়ার্ন মিউনিকের সঙ্গে আবারও খেলতে হবে। আর বার্সেলোনার বায়ার্ন মিউনিকটা কেমন জানি এখন UCL এর একটা মুখস্থ সিস্টেমে পরিণত হয়েছে, যে UCL এ বার্সেলোনাকে কেন জানি বারবার বায়ার্ন মিউনিকের সঙ্গে খেলতে হয়। তবে তফাৎটা এখানে বায়ার্ন মিউনিককে কিন্তু বার্সেলোনা হোমে খেলতে আসতে হবে, বার্সেলোনাকে বায়ার্ন মিউনিকের হোমে খেলতে যেতে হবে। বার্সেলোনার অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে Dortmund, Benfica, Red Star Belgrade এবং মোনাকোর সাথে। অর্থাৎ বার্সেলোনাকে অ্যাওয়ে খেলতে হবে শুধুমাত্র ডর্টমুন্ড, বেনফিকা, রেড স্টার এবং মোনাকোর সাথে। কথাটা বুঝতে পেরেছেন? লা লিগার টপ দুটো টিমের এই হলো UCL এর অবস্থা। এবার তাহলে দেখি EPL এর সবচেয়ে ফেমাস দুটো টিম লিভারপুল আর ম্যান সিটির UCL এ কার সঙ্গে ম্যাচ করেছে, তাদের কোথায় অ্যাওয়ে খেলতে যেতে হবে আর কারাই বা আসবে তাদের হোমে খেলতে। শুরুতেই আসি লিভারপুলের অ্যানফিল্ডে কাদের খেলতে আসতে হবে, অর্থাৎ লিভারপুলের হোম ম্যাচ রয়েছে কাদের এগেনস্টে। লিভারপুলের হোমে রয়েছে রিয়াল মাদ্রিদ, লেভারকুসেন, লিল এবং বলগোনা। অর্থাৎ রিয়াল মাদ্রিদ এবং লেভারকুসেন দুজনকে কিন্তু অ্যানফিল্ডে খেলতে আসতে হবে। আর লেভারকুসেনের জাভি আলোনসোকেও ফিরে আসতে হবে তার নিজেরই ক্লাব লিভারপুলে, কিন্তু প্লেয়ার হিসেবে নয়, এবার তাকে আসতে হবে লেভারকুসেনের কোচ হিসেবে। আর রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস, এমবাপ্পে, বেলিংহাম তাদেরও কিন্তু অ্যানফিল্ডে খেলতে আসতে হবে। এখন লিভারপুলের কাদের অ্যাওতে খেলতে যেতে হবে? লিভারপুলের অ্যাওয়েটা খুব একটা কঠিন বলে আমার মনে হয় না, তবুও লিভারপুলকে যেতে হবে লিপজিকে, এসি মিলানে, পিএসভিতে এবং গিরোনাতে। তো এই চারটা টিমে এগেনস্টে লিভারপুলকে অ্যাওয়ে খেলতে হবে। আবারও যদি একটু রিপিট করি, অ্যানফিল্ডে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং লেভারকুসেনকে আসতেই হবে।
এবার চলুন ফিরে যাই ইপিএল এর জায়ান্ট টিম ম্যান সিটিতে। ম্যান সিটির হোমে আসতে হবে, অর্থাৎ ইতিহাদে আসতে হবে ইন্টার মিলান, ক্লাব ব্রুজ, ফেরেনুর্ড এবং স্পার্টাকে। তুলনামূলক সহজ প্রতিপক্ষই সিটির হোমে খেলতে আসবে, কিন্তু সিটিকে যে অ্যাওয়ে খেলতে যেতে হবে পিএসজি, জুভেন্টাস, স্পোর্টিং সিপি, স্লাভানে, অর্থাৎ সিটিকে একবার ফ্রান্স, ইতালি এবং পর্তুগালে ভিজিট করতে হবে তাদের টপ জায়ান্ট ক্লাবদের এগেনস্টে। তো এই ছিল ইপিএল এর টপ দুটো টিমের UCL এ কাদের হোমে খেলতে হবে এবং কাদের অ্যাওয়েতে খেলতে যেতে হবে সেই হিসাব নিকাশ। এখন ফিরে যাব বায়ার্ন মিউনিখে। তো এবার দেখি জার্মানির জায়ান্ট বায়ার্ন মিউনিখে কাদের অ্যাওয়েতে খেলতে যেতে হবে। তো শুরুতেই দেখি বায়ার্ন মিউনিখকে খেলতে যেতে হবে বার্সেলোনায়, শাখতারে, ফেইনুর্ডে এবং অ্যাস্টন ভিলায়। তো বায়ার্ন মিউনিখকে কিন্তু আবারও বার্সেলোনার মুখোমুখি হতে হচ্ছে এবারের UCL এ, কিন্তু এবার যে বার্সেলোনার এগেনস্টে বায়ার্নকে মুখোমুখি হতে হবে সেটাতে বায়ার্নকে একটু দুটো কঠিন পথ ফেস করতে হবে। কি কি চলুন একটু দেখে নিই। এক, তাদের খেলতে যেতে হবে নো ক্যাম্পে, সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো বার্সেলোনার কোচ কিন্তু হান্সি ফ্লিক। এই হান্সি ফ্লিক যখন বায়ার্নের কোচ ছিল তখনই কিন্তু সেই বায়ার্ন বার্সেলোনাকে 8-2 গোলে বিধ্বস্ত করেছিল। কিন্তু এখন হান্সি ফ্লিক কিন্তু বার্সেলোনার কোচ, আর এই বার্সেলোনা দেখে মনে হচ্ছে গতবারের বার্সেলোনার চেয়ে বহুত স্ট্রং, তাদের যে লিগের পারফরমেন্স আর হান্সি ফ্লিকের ট্যাকটিক্স বায়ার্নকে ভোগাতে পারে। বায়ার্নের হোমে কাদের খেলতে আসতে হবে? অ্যালিয়াঞ্জ এরিনাতে খেলতে আসতে হবে পিএসজি, বেনফিকা, ডায়নামো জাগার এবং স্লোভানকে। তুলনামূলক পিএসজি বাদে বাকি দলগুলোর এগেনস্টে খুব সহজেই হয়তো হোমে উইন এনে ফেলতে পারবে বায়ার্ন মিউনিখ। তো চলুন এবার দেখি ফ্রান্সের জায়ান্ট পিএসজি কি খবর। লিগ অন চ্যাম্পিয়ন পিএসজি, তাদের কপাল আমার আপনার 8-10টা মানুষের মতোই খারাপ। তারা অনেক স্ট্রাগল করে, অনেক স্বপ্ন দেখে কিভাবে তারা UCL জিতবে, বাট তাদের এবারের UCL এর যে পথটা সেটা হয়তো পুলসিরাতের মতোই কঠিন হবে। চলুন দেখি পিএসজির হোমে কাদের খেলতে আসতে হবে। পিএসজি কে নিজের হোমে ফেস করতে হবে Man City, Atletico Madrid, PSV এবং এবারের লা লিগার সবচেয়ে আকর্ষণীয় দল জিরোনাকে, যারা এবারই কোয়ালিফাই করেছে UCL এর জন্য। নিজের হোমে পিএসজি কে যখন অ্যাটলেটিকো মাদ্রিদ, ম্যানচেস্টার সিটি, গিরোনার মতো দলের এগেনস্টে ফাইট করতে হবে, আপনারা হয়তো ভাবছেন পিএসজির অ্যাওয়ে ম্যাচগুলো তাহলে একটু সহজই হবে। আপনারা যদি সেটা ভেবে থাকেন সেটা হবে আরো সবচেয়ে বড় ভুল, কেননা পিএসজি কে অ্যাওয়ে খেলতে যেতে হবে বায়ার্ন মিউনিখে, আর্সেনালে, সালসবার্গ এবং স্টাটগার্ডে। তো আর্সেনাল যারা ইপিএল এর সেকেন্ড টিম এবং বায়ার্ন মিউনিখ যারা গতবার তাদের লিগ শিরোপা হারালেও তারা কিন্তু বুন্ডেসলিগার সবচেয়ে স্ট্রং টিম। পিএসজি কে বায়ার্ন এবং আর্সেনালের এগেনস্টে যখন অ্যাওয়ে খেলতে হবে তখনই ম্যান সিটি এবং অ্যাটলেটিকোর এগেনস্টে নিজের হোমে খেলতে হবে। আপনাদের কি মনে হয় পিএসজি এবার টপ 8-এ থেকে সরাসরি কোয়ালিফাই করতে পারবে UCL এর জন্য?
আমার কিন্তু সেটা এবার মনে হচ্ছে না। তো এই ছিল এবারের UCL এর সার্বিক পরিস্থিতি। আমি আমার 100% দিয়ে ট্রাই করেছি আপনাদের বোঝানোর এবারের UCL এর সিস্টেমটা কি এবং এই টপ 5 লিগের 5টা টপ টিমের কোথায় কাদের এগেনস্টে ম্যাচ হবে, কাদের এগেনস্টে বা অ্যাওয়ে খেলতে হবে বা কারাই আসবে তাদের হোমে খেলতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ট্রাই করব নেক্সট আরো বেটার এবং আরো UCL সংক্রান্ত কোনো ইনফরমেশনমূলক ভিডিও মেক করতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।